পলিথিন দিয়ে রুটি তৈরি করেছেন কখনো? পলিথিন দিয়ে রুটি তৈরি করেই দেখুন, একসাথে অনেকগুলো রুটি তৈরি করতে পারবেন। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, পুরো পরিবারের রুটি আপনি মিনিটে করে নিতে পারবেন। রান্না করার সময় সিঙ্কে এরকম জ্যাম হয়ে গেছে, আপনি কিছুতেই পরিষ্কার করতে পারছেন না, এক তুড়ি মেরে পরিষ্কার করে নিন, আপনার কোনো কিছু কষ্ট করতে হবে না। আটার মধ্যে শুধুমাত্র একটি জিনিস দিন, রুটি হবে ধবধবে সাদা, মোমের মতো নরম। এই রুটি মুখের মধ্যে দিতেই মিলিয়ে যাবে। আলু কি বেশি কাটা হয়ে গেছে? আপনি রান্না করবেন না, এই আলুটা কিভাবে সংরক্ষণ করবেন দেখুন। 10 দিন পর্যন্ত আলুটা সংরক্ষণ করতে পারবেন, আলু একটাও নষ্ট হবে না, কালো হবে না, একটা আলুও অপচয় হবে না। এছাড়া জেনে নিন নাক ডাকলে কি করবেন। অনেকেই দেখা যায় নাক ডাকে, নাক ডাকলে আপনারা অবশ্যই এই টিপসটি কাজে লাগান, সেকেন্ডের মধ্যে নাক ডাকা বন্ধ হয়ে যাবে। চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো দেখে নিই। বন্ধুরা, আমরা দেখা যায় রান্না বসিয়েছি, রান্না বসেই দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে করতে সিঙ্কটা এরকম জ্যাম হয়ে গেছে। আর কিচেন সিঙ্ক জ্যাম হলেই তো আমাদের অচল হয়ে যায়, আমরা আর অন্য কাজ করতেই পারি না। দেখা যায় এখানে আমাদের এই কাজটা আগে সমাধান করা প্রয়োজন হয়ে পড়ে। তো আপনি কিভাবে সেকেন্ডের ভিতরে এই সিঙ্কটা ক্লিন করে নিতে পারবেন দেখে নিন। বন্ধুরা, আমি রান্না বসিয়েছি, এরই মাঝে কিন্তু আমার সিঙ্কটা এরকম জ্যাম হয়ে গেছে। আমি এটা কিভাবে ক্লিন করব দেখে নিন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাদের বাসার কোনো ডিটারজেন্ট পাউডার বা কোনো রকমের বেকিং সোডা, গরম পানি কিছুই লাগবে না। জাস্ট আপনার হাতের এই তালুটা সিঙ্কের এই ড্রেন লাইনের মুখে এভাবে রাখবেন। রাখার পরে ঠিক এইভাবে প্রেস করবেন, তবে অবশ্যই সিঙ্কের মধ্যে পানি থাকা লাগবে। এভাবে প্রেস করতে করতে দেখবেন 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের মধ্যে সিঙ্কের সব পানি চাপে একেবারে বের হয়ে যাবে। সেই সাথে ড্রেন লাইনটাও ক্লিন হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল, একেবারে কোনো রকম পানি কিন্তু এখানে আটকাচ্ছে না, একেবারে সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাঝে মাঝে দেখা যায় কেউ ঘুমালে না প্রচণ্ড পরিমাণে নাক ডাকে, আর এই অস্বস্তিকর পরিস্থিতিতে দেখা যায় অনেকেই কিন্তু পাশের জন ঘুমাতে পারে না। তো কখনো যদি দেখেন যে পাশের কারোর নাক ডাকছে বা কারোর বিকট আকারে নাক ডাকে, তখনই সঙ্গে সঙ্গে যে কাজটা করবেন, আপনাদের বাসায় যে মধু থাকে সেই মধুটা আপনারা পায়ের তালুতে দিয়ে দিবেন। তো কি পরিমাণ দিবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি মধু। আপনাদের যদি সমস্যা হয়, যদি মনে করেন যে মধু বিছানায় লেগে যাবে, তাহলে অবশ্যই একটা ওয়াল ক্লথ পায়ের কাছে পেতে দিবেন। দেখুন এখানে আমি মধু নিয়েছি, আর এখান থেকে এক ফোঁটা মধু আমি ঠিক এইভাবে পায়ের তালুতে দিয়ে দিব। খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, এক ফোঁটা দিলেই কিন্তু যথেষ্ট। আমি এক ফোঁটা মধু দিয়ে পায়ের তলে এইভাবে মাসাজ করে দিব। মাসাজ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই নাক ডাকা তো বন্ধ হয়ে যাবে, সারা রাতে আর একবারও নাক ডাকবে না। এভাবে কিন্তু আপনি ছোট বড় বয়স্কর এই টিপসটি কাজে লাগাতে পারেন। এখানে মধু লাগালে পাশাপাশি আরেকটি উপকার হবে, সেটা হচ্ছে অনেকের ঠান্ডার সমস্যা থাকে, সেই ঠান্ডাজনিত সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। আপনারা দুটি উপকার পাবেন। তো ঠিক এভাবে পায়ের তালুতে আস্তে আস্তে মাসাজ করে দিবেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপস।
পরবর্তী টিপস যেটা হচ্ছে, আমরা গৃহিণীরা দেখা যায় অনেক সময় পরিকল্পনার বাইরেও অনেক কাজ করে ফেলি। যেমন ধরুন আপনি আলু কেটে নিয়েছেন, আলুটা কোনো কারণে রান্না হচ্ছে না। যেমন আমি আলুটা কেটে নিয়েছি, মাংসের ভিতরে দিব তাই, কিন্তু মাংসের ভিতরে আর দিব না, সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললাম। এখন আলুটা আমি কিভাবে রাখবো? এই আলুটা আপনি এভাবে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি যদি ফ্রিজে রাখেন তবুও কিন্তু শুকিয়ে যাবে, কালো হয়ে যাবে। আর এই আলুটা আপনি এইভাবে ফ্রেশ এবং টাটকা কিভাবে রাখবেন 10 দিন 15 দিন পর্যন্ত সেটাই শিখে নিন। বন্ধুরা দেখুন, আমি আলুটা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি, ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। আলুর গায়ে যে কষটা থাকে সেই কষটা থাকা যাবে না। তো আলুটা ধুয়ে নেওয়ার পরে এবারে আমি যেটা করব, এখানে নিয়েছি একটি বক্স। আমাদের সবার বাসায় তো এই ধরনের বক্স থাকে, প্লাস্টিকের বক্স বা কাচের বক্স, যে ধরনের বক্স হোক না কেন কোনো সমস্যা নেই, বক্স হলেই হবে। এবারে আমি আলুগুলো এই বক্সের ভিতরে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে, আমি বলেছি, না ধুলে কিন্তু কালো হয়ে যাবে। এবারে এখানে আমি দিয়ে দিব পানি। অবশ্যই কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি দিতে হবে, ঠান্ডা বা গরম পানি কোনো কিছুই লাগবে না। নর্মাল টেম্পারেচারের পানি আপনি সেই পরিমাণ দিবেন যতক্ষণ পর্যন্ত আলুটা ডুবে না থাকে। আলুর কিন্তু কোনো অংশ বাইরে বের হয়ে থাকা চলবে না, একেবারে পুরো আলু যেন ডুবে থাকে, ঠিক এভাবে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে এইভাবে ফ্রিজে রেখে দিবেন। দেখবেন 10 দিন 15 দিনেও কিন্তু আলুটা নষ্ট হবে না, একেবারে ফ্রেশ থাকবে, টাটকা আলুর মতো থাকবে। আপনি যেই দিন খুশি সেই দিন আলুটা বের করে কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের সংসারের অপচয় হলো না। আর সুন্দর এই টিপসটা কাজে লাগালে দেখবেন আলু কিন্তু আপনাদের অনেক সাহায্য করবে। যেহেতু আমাদের অনেক সময় দেখা যায় আলু ছোলারও টাইম থাকে না, আপনারা এভাবে ছুলে ফ্রিজে রেখেও দিতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রতিদিন সকালে তো রুটি তৈরি করতে হয়, মাঝে মাঝে দেখা যায় রুটি চিমড়ে হয়, শক্ত হয় বা রুটিটা খেতে ভালো লাগে না। তো রুটি আপনি কিভাবে ধবধবে সাদা করবেন এবং নরম তুলতুলে সফট করবেন, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে যদি আপনি এই টিপসটা কাজে লাগাতে পারেন। আপনি যখন আটা সিদ্ধ করবেন তার ভিতরে দিয়ে দিবেন সামান্য একটু লিকুইড দুধ, শুধুমাত্র 1 চামচ দিলেই যথেষ্ট। 1 চামচ লিকুইড দুধ দিয়ে যদি আপনি আটাটা সিদ্ধ করে নেন তাহলে দেখবেন রুটি হবে ধবধবে সাদা, আর এই রুটিটা হবে একটা নরম সফট। এই রুটিটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, একেবারে টাটকা রুটির মতোই নরম হবে। আর এটা যখন আপনি খাবেন মুখের ভিতরে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে এবং সফট হবে। দেখুন আটাটা আমি এভাবেই একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন আটার কালারটা দেখেই বুঝতে পারছেন এই রুটিটা কতটা সাদা হতে পারে। তো প্রতিদিন সকালে আপনারা অবশ্যই ছোট্ট টিপস কাজে লাগাতে পারেন। যদি আপনাদের সম্ভব না হয় প্রতিদিন এইভাবে দুধ ব্যবহার করার, অন্তত বাসায় যখন গেস্ট আসবে তখন তো এই টিপসটি কাজে লাগাবেন। দেখবেন রুটির কালার দেখলেই গেস্টও একেবারে চমকে যাবে, এত ধবধবে সাদা হবে। যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসটা কিন্তু খাওয়ার প্রতি মানে আকর্ষণটা বেশি বেড়ে যায়। তাই আপনারা অবশ্যই এই টিপসটি কাজে লাগাবেন। অনেক সময় দেখা যায় আমরা সব কিছু একটু ভালোভাবে প্রেজেন্ট করতে চাই মেহমানদের সামনে, তখনও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় সময়ের অভাবে একটি একটি করে রুটি বেলতে পারি না, বাসায় অনেক মেহমান এসেছে বা সকালে হাজব্যান্ড অফিসে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, বাচ্চাদের টিফিন দিতে হবে, এরকম কিন্তু হতেই পারে। তো তখন আপনি একসাথে অনেকগুলো রুটি কিভাবে তৈরি করবেন দেখে নিন। এখানে নিয়েছি আমি একটি পলিথিন। প্রথমে কিন্তু আমি আটা, শুকনো আটা ব্যবহার করেছি, তারপরে একটি পলিথিন দিয়েছি, তারপরে আটার ডো দিয়েছি, আবারও একটি পলিথিন দিলাম এবং তারপরে আবার শুকনো ময়দা দিয়েছি। শুকনো ময়দা কিন্তু প্রতিটা পরতে পরতে বেশি করেই দিতে হবে। এবারে আমি আবার পলিথিন দিলাম, তারপরে শুকনো ময়দা দিয়েছি, আবারও কিন্তু আমি একটি আটার ডো দিয়ে দিলাম। এভাবে আমি 5টা আটার ডো দিয়েছি বা লেচি দিয়েছি। দেওয়ার পরে লাস্টেও কিন্তু আমি একটি পলিথিন এভাবে দিয়ে নিব। অনেক সময় দেখা যায় ফ্রোজেন পরোটার সাথে কিন্তু ওই পলিথিনগুলো থাকে, তো সেই পলিথিনগুলো আপনি ফেলে না দিয়ে এভাবে কিন্তু রেখে দিতে পারেন, অথবা আপনি কোনো পলিথিন ব্যাগ থেকে কিন্তু এটা কেটে রেখে দিতে পারেন। তারপরে ওপরে এইভাবে বেলুন দিয়ে বেলে নেবেন, দেখবেন একসাথে 5-6টি রুটি তৈরি হয়ে যাবে। আপনাদের একটি একটি করে বেলার সমস্যা থাকবে না, যেহেতু আমি নিচেও ময়দা দিয়ে নিচ্ছি। তো দেখুন 5টা রুটি কিন্তু একই তালে ঘুরছে, তাহলে এখানে 5টা রুটিই কিন্তু একই সাথে বেলা হয়ে যাচ্ছে। দেখুন আমরা যেমন একটা রুটি বেলতে গেলে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলি, ঠিক নিচে ময়দা দেওয়ার কারণে এবং প্রতিটা পরতে ময়দা দেওয়ার কারণে কিন্তু এগুলো ঘুরে ঘুরে বেলা হচ্ছে এবং প্রতিটা রুটি সমান হচ্ছে এবং একই তালে কিন্তু আমি একই কষ্টে 5টা রুটি বেলে নিতে পারছি। দেখুন এবারে আমি রুটিগুলো আপনাদের দেখাই কত সুন্দর রুটি বেলা হয়ে গেল। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ঘন্টার পর ঘন্টা আপনাদের পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ কিন্তু অল্প সময়ে করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর নিখুঁত রুটি তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।